আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরীর চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের ঢাকা সফরের চতুর্থ দিন। আমার ছোট বোন আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে। বিকাল টাইমটা আমরা মার্কেটে ঘুরে বেরিয়েছিলাম। এখন রাতের বেলা আমরা একটি রেস্টুরেন্টে ঘুরতে এসেছি। বাচ্চারাও খুবই আনন্দ পাচ্ছিল। আমি দীর্ঘ 10 বছর পর ঢাকা ঘুরতে গিয়েছিলাম। জান্নাত পরী এই প্রথমবার ঢাকা ঘুরতে গিয়েছে। অনেকদিন পর আমরা তিন বোন আবার একসাথে হয়েছে। তিন বোন আমরা এখন আমাদের ছোট বোনের শ্বশুরবাড়িতে রয়েছি। জান্নাত পরী তো লিসান, মুয়াজ আর জেরিনকে পেয়ে খুবই খুশি। সে এখন খুবই আনন্দ করে খেলাধুলা করছে। মুয়াজ তো খুশিতে টেবিলের উপর উঠে গিয়েছিল। আজকে আমাদের ছোট বোন আমাদের খাওয়াবে। আমাদের কি কি পছন্দ সে আমাদের কাছে জিজ্ঞেস করে এখন অর্ডার করছে। আমাদের খাবার অর্ডার করা শেষ। আমাদের খাবার আসতে কিছুক্ষণ সময় লাগবে। এদিকে বাচ্চাদের খেলাধুলা কিন্তু শেষ হচ্ছে না। মিষ্টি মেয়ে জেরিন এখানে তার আম্মুর সাথে খেলাধুলা করছে। জেরিন মনি হলো আমার মেজ বোনের মেয়ে আর মুয়াজ হলো আমার ছোট বোনের ছেলে। আর এই তো আমার রাজকন্যা জান্নাত পরী। আমাদের খাবার রেডি হয়ে গেছে। এখন আমরা ভিতরে যেয়ে বসেছি।
আমাদের খাবার চলে এসেছে, এখন আমরা খাওয়া শুরু করব। আমাদের অর্ডারে পিৎজাও রয়েছে, পিৎজাটা একটু পর নিয়ে আসবে। থাই স্যুপটা কিন্তু খুবই ভালো হয়েছিল। থাই স্যুপটা খাওয়ার জন্য সাথে দিয়েছিল ভিনেগারের সস। এই ভিনেগারের সসটা তৈরি করা হয়েছে শুধু ভিনেগার আর মরিচ দিয়ে। এই তো আমাদের পিৎজা খাওয়ার জন্য পিৎজা সস চলে এসেছে। এখন আমরা পিৎজা খাবো। আমরা পুরো স্পেশাল পিৎজাটা অর্ডার করেছিলাম। পিৎজাতে চিজের পরিমাণটা খুবই বেশি ছিল, খেতেও খুবই ভালো লেগেছিল। পিৎজা সবাইকে সার্ভ করা শেষ, এখন আমরা সস দিয়ে খাবো। পিৎজার টেস্টটা খুবই ভালো ছিল। আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে যাব। আমাদের বাসার জন্য একটা পার্সেল ছিল, পার্সেলটাও রেডি। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন আর আমার রাজকন্যার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।